আসসালামু আলাইকুম বন্ধুরা, Nice Bangla Tech YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আরও একটি নতুন সাইট শেয়ার করতে যাচ্ছি, যে সাইট থেকে আপনারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এই সাইটটিতে রেজিস্ট্রেশন করার পরপরই আপনারা পেয়ে যাবেন 100 টাকা সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি আপনারা ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন এবং বিনিয়োগ করেও টাকা ইনকাম করতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে আরাফাত। আপনারা দেখছেন Nice Bangla Tech YouTube channel. যারা এখন পর্যন্ত Nice Bangla Tech YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই লাল সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে সাদা করে দিন, পাশে আসা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেনি, ভিডিওতে একটি লাইক করে দিন। তো আর বেশি কথা না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করতে হবে। তো টাইটেলের উপরে ক্লিক করার পর নিচে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সাইট লিঙ্ক। তো সেই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকে আমরা যে ওয়েবসাইটটি শেয়ার করতে যাচ্ছি, ওয়েবসাইটটির নাম হচ্ছে ওসামল। নতুন একটি সাইট এসেছে অনলাইনে, আপনারা হয়তোবা অনেকেই জানেন, অনেকেই কাজ করেছেন ওয়েব অ্যাপেক্সের মধ্যে। তো সেখানে হয়তোবা অনেকেই দেখেছেন পেমেন্ট দিয়েছে। তো সেম এরকমই একটি সাইট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো আপনারা যখন এই যে লিঙ্কটি আছে, লিঙ্কটিতে ক্লিক করবেন, তখন আপনাদেরকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো এইখান থেকে আমি হচ্ছে ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। দেখতে পারতেছেন আমি ক্রোম ব্রাউজারটিতে চলে এসেছি। তো যখন আপনারা লিঙ্কে ক্লিক করবেন তখন একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো এখানে আমি ক্রোম ব্রাউজারটিকে সাজেস্ট করতেছি আপনাদেরকে। ওকে, তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই আপনাদেরকে এখানে আপনাদের নাম্বার, তারপর একটি পাসওয়ার্ড, তারপর রিপিট পাসওয়ার্ড। আপনাদেরকে এখানে নাম্বারটি দেওয়ার পর একটি পাসওয়ার্ড দিতে হবে, সেই পাসওয়ার্ডটি নিচে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমার 0 দেওয়া আছে, আপনারা চাইলে 0 দিয়েও দিতে পারেন, সমস্যা নেই। 01845036051। তো তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। ওকে, তো পাসওয়ার্ডটি উপরে দেওয়ার পর নিচে আপনারা কনফার্ম করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনাদেরকে যে রেজিস্টার অপশানটি আছে, সিম্পলি রেজিস্টার অপশানে ক্লিক দিতে হবে। তো রেজিস্ট্রেশন করার পর আপনাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে আপনাদের ফোনের মধ্যে। এই যে ওসা, এই অ্যাপটিকে আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। তো আমি আমার ফোনের মধ্যে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর কিভাবে লগ ইন করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে 100 টাকা ফ্রিতে নেবেন, সে সমস্ত বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার ফোনের মধ্যে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। আর এটা একেবারে নতুন একটি সাইট এসেছে। তো আপনারা হয়তো অনেকেই জানেন, ইনভেস্টমেন্ট যে সাইটগুলো থাকে, এই সাইটগুলো মোটামুটি 1 থেকে 2 মাস বা 3 মাস পর্যন্ত থাকতে পারে, এরপর কিন্তু এগুলা চলে যায়। তো যারা একেবারে নতুন তারা এখানে রেজিস্ট্রেশন করবেন এবং কাজ করবেন। তো মোটামুটি 2-1 মাস এখানে ভালো একটা ইনকাম আপনাদের আসবে, ঠিক আছে?
তো যাই হোক, এবার আমরা ওসা যে অ্যাপটি আছে এই অ্যাপটিকে ওপেন করব। তো ওপেন করার পর এরকম চলে আসবে। তো এরকম আসার পর এবার এখানে আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো আমরা যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছি সেই নাম্বারটি দিয়ে দিব এবং ওকে। তো তারপর এখানে দেখতে পারতেছেন এখানে নাম্বারটি দিয়ে দিলাম, তারপর এখানে একটি পাসওয়ার্ড আমি দিয়ে দিয়েছি। তো এবার পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদেরকে যে প্রবেশ করুন অপশানটি আছে, সিম্পলি প্রবেশ করুন অপশানটিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরপরই দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টের মধ্যে, যাই হোক এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের অ্যাকাউন্টের মধ্যে 100টা ভার্চুয়াল টোকেন অ্যাড হয়ে গেছে, মানে এর মূল্য হচ্ছে 100 টাকা, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের এখানে ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন, তারপর হচ্ছে ইনভেস্টমেন্ট করে টাকা ইনকাম করতে পারবেন। তো ইনভেস্ট সেটা হচ্ছে আপনাদের নিজ দায়িত্বে করবেন, কারণ ইনভেস্টমেন্ট যত সাইট রয়েছে সেগুলা বেশি দিন থাকে না, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে যেই ফ্রিতে ইনকাম করার যে অপশানটি আছে এখানে ক্লিক করব। এই যে দেখুন যুক্ত, এখানে ক্লিক করব। তো তারপর এখানে আদেশ গ্রহণ এখানে ক্লিক করব। এবার মিলিত ব্যবসায়ী এবং আদেশ, ঠিক আছে। আপনারা চাইলে এটা ইংলিশ করেও করতে পারবেন, সমস্যা নেই। ক্রয়ে ক্লিক করবেন, দেখুন আদেশ নিশ্চিত করুন, জাস্ট একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখতে পারতেছেন। ওকে, তো এভাবে মূলত এখানে আপনাদের ইনকামটা হবে। যে দেখতে পারতেছেন আমাদের মোট সম্পদ এখানে আমাদের 0.50 কিন্তু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো রিচার্জও করতে পারবেন। এখানে হচ্ছে আপনার রিচার্জ করার জন্য আপনি 200 থেকে 500, 1000, 5000, 10,000, 30,000, ঠিক আছে। তো আমরা যদি 200 সিলেক্ট করি, এই যে দেখুন 200, তারপর দেখুন রিচার্জ সফল, 15 মিনিট আসেনি। অ্যাপে গ্রাহক পরিষেবার সাথে যোগাযোগ করুন, রিচার্জের উপরে ক্লিক করবেন, ব্যাংক এখানে হচ্ছে ব্যাংক দেওয়া আছে দেখতে পারতেছেন। রিচার্জ পরিমাণ 200, মোবাইল নাম্বার এখানে হচ্ছে আপনার নাম্বারটি দিতে হবে। তো এখানে ধরুন আমি আমার নাম্বারটি দিচ্ছি, নিশ্চিত করুন অপশানটিতে ক্লিক করব। তো নিশ্চিত করুন অপশানটিতে ক্লিক করার পর আবার ওয়ান পেতে চলে যাবে, ঠিক আছে। ওয়ান পেতে যাওয়ার পর এবার আপনার অ্যাকাউন্ট নাম্বার, এখানে হচ্ছে আপনার বিকাশ, নগদ, ব্যাংক কার্ড, ঠিক আছে। এই তিনটা মাধ্যমে আপনারা এখানে টাকা ডিপোজিট মানে হচ্ছে ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে। এরপর আপনারা ভিআইপিতে কাজ করতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি না। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে এখানে দেখতে পারতেছেন আমাদের হচ্ছে প্রোফাইলটা রয়েছে। তো এখানে আমরা ভাষাতে চলে যাব, ভাষা থেকে আমরা ইংলিশ করে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমরা আবার ওয়াসাতে আসি। তো এবার আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। এই যে দেখুন এখানে আমরা উইথড্র রেকর্ডে চলে যাব। তো উইথড্র রেকর্ডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন নো উইথড্র রেকর্ড, আমরা কোনো উইথড্র এখন পর্যন্ত করিনি। তো আমরা যদি উইথড্রোতে ক্লিক করি তাহলে উইথড্র ফি চলে যাবে 12%, হ্যাঁ, ZI অ্যাপের মতো 12%, এবং মিনিমাম আমরা 200 টাকা উইথড্র করতে পারবো। এটা হয়তো বা পরবর্তীতে কম বেশি হতে পারে, ঠিক আছে। তো আমরা প্লাস আইকনে ক্লিক করে এখানে আপনার ব্যাংকের মাধ্যমে টাকা নিতে পারবেন, ঠিক আছে।
ব্যাংক নাম্বার দিতে হবে, ঠিক আছে। তো উইথড্রোতে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদেরকে আগে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখানে নাম, তারপর ব্যাংক নেম, আপনার যে ব্যাংক হয়, ইসলামী ব্যাংক হলে ইসলামী ব্যাংক, তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার হচ্ছে এখানে মানে যে উইথড্র যে মেথডটা সেটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। ব্লিঙ্ক কার্ড ব্যাংক, তো এখানে আরও অর্ডার রেকর্ড রয়েছে, আমরা যদি কোনো কিছু অর্ডার করতে চাই তাহলে এখানে অর্ডার করতে পারবো, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে কমন প্রবলেম, এখানে তাদের কিছু কমন প্রবলেম রয়েছে। দেখুন, why can not I apply for withdrawal? Withdrawal needs to meet two condition. The first one is এত এত, মানে এই সময়ের ভিতরে উইথড্র করতে হবে, উইদিন ওয়ার্কিং ডেজ, অবশ্যই ছুটির দিনে করতে হবে। And the account balance reaches more than 200, 200 টাকা হতে হবে। And second one needs to complete the recharge before withdrawing, mainly to verify the authenticity of the account, ঠিক আছে। তো এখানে আপনার দুইটা তারা ইস্যু দিয়ে দিয়েছে। প্রথমত এখানে এই সময়টার ভিতরে দিতে হবে 9টা থেকে পরবর্তী সময় পর্যন্ত, আর হচ্ছে আপনার মিনিমাম একবার এখানে হচ্ছে রিচার্জ করতে হবে, ঠিক আছে। তাহলে আপনার উইথড্রটা তারা দিবে, ঠিক আছে, এরকমটাই বলা হয়েছে এখানে। আর এখানে আপনারা রেফারাল লিঙ্ক, আপনার যে রেফারাল লিঙ্ক আছে সেটা আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সো সেক্ষেত্রে সেখান থেকেও আপনার ভালো একটা ইনকাম আসবে এবং রেফারাল বোনাস হচ্ছে 12%, ঠিক আছে। আর এখানে কাজটা আমি আপনাদেরকে তো দেখাইছি, এখানে হচ্ছে এখানে ক্লিক করে রিসিভ অর্ডারে ক্লিক করবেন, দেন এটা জাস্ট একটু অপেক্ষা করতে হবে, এখানে এটা একটু লোড নিবে, ঠিক আছে। তারপর পার্সেজে ক্লিক করবেন, কনফার্ম অর্ডার এরকম চলে আসবে। তো কনফার্ম অর্ডার আসার পর আর কোনো কাজ নেই, এখানে হচ্ছে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমার কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন যদি আমরা রিফ্রেশ করি তাহলে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের এটা অ্যাড হয়ে গিয়েছে। তো এভাবে মূলত ইনকামটা হবে এবং কমিশন, এখানে অনেকগুলা কমিশন সিস্টেম রয়েছে, আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। স্বয়ংক্রিয় ব্রাশিং, ট্রান্সফার ইন স্বয়ংক্রিয় ব্রাশিং বি, এখানে অনেকগুলা রোবটের মতো কাজ করে আর কি, ঠিক আছে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং আপনাদের যদি মন চায় তাহলে এখানে ইনভেস্ট করবেন, এটা নিজ দায়িত্বে করবেন, কারণ আমি আপনাদেরকে বলবো না যে এখানে ইনভেস্ট করার জন্য, কারণ ইনভেস্টমেন্ট সাইট সবসময় থাকে না, এটা এনি টাইম চলে যেতে পারে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।